এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বৃষ্টিমুখর পরিবেশ, আর এই পরিবেশের সাথে যদি খিচুড়ি না হয় তাহলে কি চলে? আর সাথে ছিল শুক্রবার, তো শুক্রবারের দিন তো খিচুড়ি লাগবেই এই সুন্দর পরিবেশের মধ্যে, মানে বৃষ্টিমুখর পরিবেশে খিচুড়ি ছাড়া তো চলবেই না। তারপরেও এই বৃষ্টিমুখর পরিবেশে কিন্তু বিরিয়ানি, পোলাও, মাংস হলে মন্দ হয় না। তো আমি আর এত কিছু করলাম না, আমি শুধুমাত্র খিচুড়ি রান্না করব আর হচ্ছে ডিম ভুনা, আর ঘরে পটল ছিল আর চাল কুমড়া ছিল অর্ধেক, তো ওইটাই ভাজি করব। দেখলাম পটলটা যদি রেখে দেয় তাহলে পটলটা লাল হয়ে যাবে, পেকে যাবে, আর চাল কুমড়া ঘরে রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য ভাবলাম যে এগুলোই করে ফেলে। তো এটা আমার শুক্রবারের আয়োজন। আর আগের দিনও কিন্তু আমি খিচুড়ি রান্না করছিলাম বৃহস্পতিবারে, তো ওই দিন ডিম ভাজি করছিলাম আর সাথে পটল ছিল, ওই দিনও পটলও ভাজি করছিলাম। কিন্তু এগুলো তো ছিল, এগুলো শুধু শুধু নষ্ট করার কি দরকার। তো খিচুড়ির সঙ্গে কিন্তু একটু ভাজি হইলে ভালোই লাগে, আবার শুটকি ভর্তা হইলে ভালো লাগে। তো এই বৃষ্টির মধ্যে তো বাইরে যাওয়া কোনোভাবে সম্ভব না, ছাতা একটাই। তো আপনাদের ভাই তো ছাতা নিয়ে ডিউটিতে চলে যায়, তো বাসার পাশে থেকে ডিমটা ছাড়া তো আর কিছু আনতে পারি না। তো ফ্রিজে আপাতত মুরগি শেষ, আর আমি এই মুহূর্তে আর মুরগি কিনতেছি না, কারণ যেহেতু আমি বাবার বাসায় যাবো, বাবার বাসা থেকে শ্বশুর বাড়িতে যাব, তো সেখান থেকে আমি যেহেতু এত জার্নি করব, শুধু শুধু মুরগি কিনে ফ্রিজে রেখে যাওয়া দরকার নাই। আমার যেহেতু ফ্রিজ নেই আর বাড়িয়ালি আন্টির ফ্রিজ, আমি চাচ্ছি না যে ওখানে আর রাখি, মানে ঈদের পরে আবার এসে কিনে তারপরে রাখবো। এমনিতে মাছ আছে ফ্রিজে, তো দেখলাম যে খিচুড়ির সঙ্গে মাছ রান্না করার থেকে ডিম ভুনা করি। এই পটলটা লম্বা লম্বা করে মাঝখান দিয়ে ফালি ফালি করে কাটে, এভাবে ভাজি করে, আর চাল কুমড়াটা ভাজি করে, তো সেটাই করলাম। আর এই ওয়েদারে কিন্তু খিচুড়ি ছাড়া চলেই না। আর আপনাদের ভাইয়ার তো খিচুড়ি হলে আর কিছুই লাগে না। ওকে যদি তিন বেলায় খিচুড়ি দেওয়া হয়, ও খিচুড়ি একদম পেট ভরে খেতে পারবে। তো ভাবলাম তাহলে ওইটাই করি, বৃষ্টিমুখর পরিবেশ, এর মধ্যে এটাই করি। তো আমি খিচুড়িটা কিন্তু রাইস কুকারে তুলে দিছিলাম, আর আমার রাইস কুকারটা তো মানে রান্নার জায়গার কাছে না, একটু দূরে, এই জন্য ওইটার ভিডিও আর কখনো নেওয়া হয় না। আর আমি সবসময় রান্নার ভিডিওটাই নেওয়া হয়, খিচুড়ির ভিডিওটা আর নেওয়া হয় না। আর আজকে আমার কথার মধ্যে আর শব্দটা বেশি বারবার যোগ হয়ে যাচ্ছে, যাই হোক কিছু মনে করবেন না। তো এখানে আমি পটলটা সুন্দর করে আগে ভাজি করে নিচ্ছি। তো পটলটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপরে আমি চাল কুমড়াগুলো ভাজবো। তো অর্ধেক ছিল, তো এই জন্য চাল কুমড়াটা আমি অর্ধেকটাই ওইটা ফালি ফালি করে মানে একটু মোটা মোটা করে কাটছিলাম, তো ভাজতে ভাজতে একটু চিকন হয়ে গেছে, মানে ভাজলে তো জিনিসটা একটু চেপে যায়। যাই হোক এখানে আমি চাল কুমড়া অর্ধেক ভাজি করছিলাম আগের দিন রাত্রেবেলায়, আর অর্ধেক ছিল, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, তো এটা করাই ভালো। তো আর আপনারা শুক্রবারের দিন কে কী রান্না করলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এটা যেহেতু আমার গতকালকের ভিডিও, আজকেও তো সারাদিন প্রচণ্ড বৃষ্টি শনিবারের দিনও। তো এখন ভাবতেছি দুপুরে কিছু রান্না করছিলাম, তো রাত্রেবেলা এখন ভাবতেছি আবার আমি খিচুড়ি রান্না করে ডিম ভাজি করে আপনাদের ভাইয়াকে দিব, কারণ আমার পেজে মানে ফেসবুক মামা খালি বারবার ব্লক দেয়, এমন ব্লক দিছে কালকে থেকে আমি রাতের থেকেই পেজে একটু সময় দিতে পারিনি। তো এখন একটু ছাড়ছে, তো আমি ভাবতেছি যে একটু পেজে সময় দেই। তো পেজে সময় দিতে গেলেও ভয় লাগে যে আবার না ব্লক মেরে দেয় ফেসবুক মামা। যাই হোক এখানে আমার হচ্ছে ভাজি করা শেষ। এখন আমি যে পটলগুলো আগে ভাজি করছি, তো পটলগুলাই হচ্ছে এখন পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে একটু মানে মিশিয়ে নেব। এই জন্য এখন আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটা একটু হালকা লাল হয়ে আসলে, একদম মানে লাল করেই করবো না, কারণ পটল ভাজির মধ্যে কিন্তু পেঁয়াজ মরিচ এভাবে দিলে ভালো লাগে। তো এভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে তুলে ফেলবো। আর হ্যাঁ, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার ভিডিও মানে শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আমি কিন্তু এত বড় ভিডিও কখনো দেই না, আজকে বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।